আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি হাজির হয়েছি Naznin's Kitchen থেকে। আজ আপনাদেরকে সরিষা ইলিশ মাছ কিভাবে রান্না করতে হয় কয়েকটি কাঁচামরিচ ফালি করে রেখেছি, ওগুলো দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন সবার শেষে আমি 1 টেবিল চামচ পেঁয়াজ বাটা দিয়ে নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি কয়েক মিনিটের জন্য। কুচি করা পেঁয়াজ পাতাগুলো উপর দিয়ে দিয়ে নামিয়ে ফেলবো। আমার রান্না প্রায় শেষ, এখন আমি পরিবেশনের জন্য হাজির করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন হয়ে গেল মজাদার সরিষা ইলিশ। যদি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।